আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি সসের রেসিপি দেখাবো। রেস্টুরেন্টে এই একটি সস দিয়ে নুডলস, তারপর হচ্ছে আপনার ডাম্পলিং, বিভিন্ন ধরনের থাই আইটেম, চিসওয়ান আইটেম, বলা যায় এই সসটি দিয়ে আপনি অসংখ্য অন্তত 100 রেসিপি তৈরি করতে পারবেন এই সসটি যদি বাসায় থাকে। মজার ব্যাপার হচ্ছে কি, এই সস একবার তৈরি করলে আপনার এক বছরেও নষ্ট হবে না। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে চিল্লি ফ্লেক্স অর্থাৎ চিল্লি আমি একেবারে ক্রাশ করে নিয়েছি। এটা হচ্ছে 1 কাপ, কারণ আমার এক বছরের জন্য আমি কালেক্ট করে রাখবো। যদি এক বছর লাগবে না, আমার 2-3 মাসে ইউজ হয়ে যাবে। তারপর দিয়ে দিয়েছি রসুন হাফ কাপ। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস 1/3 কাপ। তারপর দিয়ে দিচ্ছি ম্যাগি সস। ম্যাগি সস দিচ্ছি 1/4 কাপ, অর্থাৎ এক কাপে 4 ভাগের 1 ভাগ। তারপর দিয়ে দিচ্ছি ফিশ সস 1 টেবিল স্পুন, 2 table spoon. তারপর দিয়ে দিচ্ছি ব্ল্যাক ভিনিগার। ব্ল্যাক ভিনেগার দিচ্ছি 1.5 টেবিল স্পুনের মতো। তারপর দিচ্ছি sweet soya sauce. Sweet soya sauce দিচ্ছি হাফ কাপ। আর সুগার দিচ্ছি 1/3 কাপ। আমি ওয়েস্টার সস দিচ্ছি, ওয়েস্টার সস অপশনাল 2 table spoon, 1, 2। এখন আমি এই সসগুলো মাখিয়ে নিচ্ছি। এই সসটা মূলত আসলে এই পর্যন্ত রেডি হয়ে গিয়েছে। তবে এটা আপনি যদি ইনস্ট্যান্ট রান্না করেন সেক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু আপনি যদি এটা 6 মাস 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান সেক্ষেত্রে যে প্রসেসটা আপনাকে মেনটেন করতে হবে সেটা আমি এখন দেখাবো। তারপর আমি একটি কড়াই ভালো করে গরম করে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সূর্যমুখী তেলটা ইউজ করতে পারেন। আর এই তেলটা অবশ্যই একেবারেই গরম করে নিতে হবে। যখন দেখবেন তেল থেকে ধোঁয়া উঠছে তখন নেক্সট স্টেপে যাবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কিনা তেল থেকে ধোঁয়া বাইর হচ্ছে। এই সময়টা চুলার আঁচ অফ করে দিবেন। চুলার আঁচ যদি অফ না করেন তাহলে কিন্তু সসটা দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দূর থেকে সসটা সরাসরি ঢেলে দিবেন। তবে এটা যদি গরম তেলে না ছাড়েন ফ্লেভার কিন্তু আসবে না, এটাও মাথায় রাখবেন। অবশ্যই একেবারে গরম তেলে বাগারটা ছাড়তে হবে। এখন মেইন কাজ শেষ। জাস্ট 1 থেকে 1.5 মিনিট আপনি রসুনটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে লবণ দেওয়ার প্রয়োজন নাই, এখানে যতগুলো সস আছে সবগুলোই কিন্তু লবণাক্ত সস। বাস সসটা যখন এই যে একবার একটু উতরাবে তারপর অফ করে দিবেন। সস রেডি হয়ে গেল। বাস এই যে দেখেন সসটা কত সুন্দর কালার আসছে। এটাকে আমরা অনেকেই রেস্টুরেন্টের বাসায় চিলি অয়েল বলি, বাট চিলি অয়েল অনেক ধরনের তৈরি করা যায়। এটা হচ্ছে সসের চিলি অয়েল।
এই দেখেন কত চমৎকার একটা কালার আসছে। আর এখানে যেই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যখনই এই সস ব্যবহার করবেন, একবার তৈরি করছেন, 1 বছর বা 6 মাস পর্যন্ত রাখছেন ফ্রিজে, নর্মাল ফ্রিজে, তো নর্মাল ফ্রিজে রাখলে এটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। কিন্তু যে জিনিসটা মাথায় রাখবেন, এই যে দেখেন উপরে যে তেলটা আছে, এই তেলটা যদি আপনার সস থেকে নিচে নেমে যায় তাহলে দ্রুত সসটা নষ্ট হয়ে যাবে। এই জন্য যখনই এই সসটা ব্যবহার করবেন নিচ থেকে এইভাবে তেলটা রেখে তারপর সসটা ব্যবহার করবেন। এখানে 1 স্পুন সস নিয়েছি। সসের পরিমাণটা আপনারা যেমনটা পছন্দ করেন কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সস নিয়েছি। তারপর সসটা গরম হয়ে গেলে আমি নুডলস সিদ্ধ করে নিয়েছি, নুডলসটা ঢেলে দিচ্ছি। আর এই সস দিয়ে যখন নুডলস রান্না করবেন, আলাদা আর কোনো ওই যে নুডলসের ভিতরে যে মশলাটা থাকে, সেই মশলা যেহেতু টেস্টিং সল্ট থাকে, সেই মশলাটা দেওয়ার প্রয়োজন হবে না। আর এই সস দিয়ে আপনার যেই কোনো চিকেন, এইভাবে চিকেনও সতে করে খেতে পারবেন, আপনার মোমো, ডাম্পলিং সব কিছুই এভাবে সতে করে খেতে পারবেন। বাস নুডলস রেডি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। বিসমিল্লাহ। টু বি অনেস্ট, এই সসটা আপনার বাসায় থাকলে ইনস্ট্যান্ট চমৎকার কিছু আপনার তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।